বন্ধুরা, আপনারা কি আপনাদের মোবাইলে যে কোনো গানের রিংটোন সেট করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান মোবাইলে যে কোনো গানের রিংটোন কিভাবে সেট করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে আপনি আপনার মোবাইলে যে কোনো গানের রিংটোন সেট করবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মোবাইলে যে কোনো গানের রিংটোন সেট করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশানটি এইভাবে ওপেন করে নেবেন। তো মোবাইলে সেটিংস অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবার পর এইভাবে কিছুটা নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা সেটিংস অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এই পেজে আপনারা এইভাবে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা ফোন রিংটোন নামে একটি অপশন দেখতে পাবেন। তো কোনো কোনো ফোনে এই জায়গায় শুধু রিংটোন নামে অপশনটি থাকতে পারে। তো আপনার ফোনে এই জায়গায় ফোন রিংটোন বা শুধু রিংটোন যেই নামে অপশনটি থাকুক না কেন এর ওপর ক্লিক করবেন। তো এখানে আমি ফোন রিংটোন অপশনের ওপর ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথেই পরের পেজে মোবাইলের কোম্পানি অনুযায়ী অটোমেটিক অনেকগুলি রিংটোন এখানে পরপর দেখতে পাবেন। এখান থেকে আপনি যে রিংটোনটি আপনার মোবাইলের রিংটোন হিসাবে সেট করতে চান সেই রিংটোনটি সিলেক্ট করতে পারেন। এছাড়া আপনি যদি চান যে কোনো গানের রিংটোনকে আপনার মোবাইলের রিংটোন হিসাবে সেট করতে, তাহলে এই পেজের ওপরে এই কাস্টম রিংটোন অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার মোবাইলে যতগুলি গানের রিংটোন ডাউনলোড করা থাকবে সেই সমস্ত গানের রিংটোনগুলি এখানে পরপর লিস্ট আকারে চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আপনি যে গানের রিংটোনটি আপনার মোবাইলের রিংটোন হিসাবে সেট করতে চান সেই রিংটোনটি সিলেক্ট করে নিলেই সেই গানটি আপনার মোবাইলের রিংটোন হিসাবে সেট হয়ে যাবে। এবার আপনার ফোনে যদি রিংটোন ডাউনলোড করা না থাকে তাহলে কিভাবে নতুন নতুন গানের রিংটোন আপনার মোবাইলের রিংটোন হিসাবে সেট করবেন সেটি আমি আপনাদের দেখাবো। তো তার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আগের পেজে চলে এসে দেখতে পাচ্ছি কাস্টম রিংটোনের জায়গায় আমি যে রিংটোনটি সিলেক্ট করে সেট করেছিলাম সেই গানের রিংটোনের নামটি এখানে দেখাচ্ছে। তো আপনার মোবাইলে যদি নতুন নতুন গানের রিংটোন ডাউনলোড করাই না থাকে তাহলে এখান থেকে বেরিয়ে এসে আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিয়ে নিচে এই সার্চ অপশানের ওপর ক্লিক করে এখানে সার্চ করবেন বলিউড রিংটোন। তো যখনই আপনারা এখানে বলিউড রিংটোন লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অ্যাপ চলে আসবে। এখান থেকে 4.1 রেটিংয়ের এই রকম লোগোর একটি অ্যাপ দেখতে পাবেন। এই অ্যাপটি আপনারা আপনাদের মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন।
তো মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পর ওপেন করলে আপনার সামনে এরকমভাবে অনেকগুলি বলিউডের নতুন নতুন গানের রিংটোন চলে আসবে। এখান থেকে আপনি যে গানটি আপনার মোবাইলের রিংটোন হিসাবে সেট করতে চান সেই গানের পাশে থ্রি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে নিচে এই সেট রিংটোন অপশনের ওপর ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইলে একটি অ্যাড আসবে, সেই অ্যাডটি সম্পূর্ণ দেখে নেবার পর এরকম আসলে যে পারমিশনটি এখানে অ্যালাউ করতে বলবে সেই পারমিশনটি এইভাবে অ্যালাউ করে দেওয়ার পরেই গানটি আপনার মোবাইলে সফলভাবে রিংটোন হিসাবে সেট হয়ে যাবে। এবার আপনার মোবাইলে কেউ যদি কল দেয় তাহলে আপনি এখান থেকে যে রিংটোনটি সেট করলেন সেই রিংটোনটি বাজতে থাকবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে যে কোনো গানকে আপনার মোবাইলের রিংটোন হিসাবে সেট করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।